উল্টা উল্টো হয়েছে।
এটার এটার বহর কতটুকু আছে, পাশে কতটুকু বহর আছে বা লম্বায় কতটুকু দিতে পারবেন?
এটা ছয় ফিট সাত ইঞ্চি সব ঘাসেরই হয়, বড় হয়, লম্বা আপনার যতটুকু ইচ্ছা নিতে পারবেন, আমরা কেটে কেটে দিব আপনাকে।
ছয় ফিট সাত ইঞ্চি বহর। আচ্ছা, এটা বিশ মিনিটটা না পঁচিশ মিনিটটা?
এটা পঁচিশ মিলি,
তো পঁচিশ মিনিটটা আপনারা কত করে দিচ্ছেন?
একশো দশ টাকা দিচ্ছে এখন বর্তমান।
একশো দশ টাকা পঁচিশ মিনিট। আর বিশ বিশ মিনিট একটা কথা বলছিলেন, বিশ মিনিটের বিশ মিনিট একশো টাকা।
বিশ মিনিটে একশো টাকা।
বিশ মিনিটটা একটু দেখাতে পারবেন আমাদেরকে?
বিশ মিনিটে আমি আপনাকে একটু সাইড দেখাই, আমাদের বড় রোল আপনাকে আমরা দেখাই দিচ্ছি।
হ্যাঁ, একটু একটু সাইড দিয়ে দেখিয়ে দেন যেন দর্শকরা দেখে আপনার থেকে নিতে পারে।
এটা দেখেন, এটা বড় রোল আছে, আমি আপনাকে খুলে দেখাচ্ছি।
জি,
এই যে দেখেন, এটা বিশ মিলি ঘাস।
এটা বিশ মিলি।
হ্যাঁ
ও, এটা তো এটাও তো মোটা আছে বিশ মিলি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে
হ্যাঁ, এটাও মোটা।
এটা কত?
আসলাম কিছু ডিজাইন কার্পেট নিয়ে আপনাদের মাঝে।
হ্যাঁ।
আপনারা বাসাবাড়ির জন্য অনেকে সুন্দর সুন্দর ডিজাইন কার্পেটগুলো ক্রয় করতে ইচ্ছুক, তাই আজকের ভিডিওতে আমাদের যে ডিজাইন কার্পেট আছে এগুলো নিয়ে একটা ছোট্ট একটা ভিডিও করে আপনাদেরকে দেখালাম। তো কয়েকটা কার্পেট নিয়ে ভিডিও করেছি, আপনারা কার্পেটগুলো ফলো করুন, যদি পছন্দ হয় স্ক্রিনে থাকা নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। এটা তুরস্কের কার্পেট, এটা সাইজ হবে নয় ফিট বারো ফিট এর তুরস্কের মেরুন কালার কার্পেট। এগুলোর মধ্যে আরও কালার রয়েছে, আপনারা সবগুলো কালার দেখবেন। যদি কেউ কার্পেট ডিজাইন কার্পেট কিনতে চান সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের সাথে থাকবেন, আমাদের ভিডিওতে একটি লাইক করে দিবেন। অবশ্যই আপনারা আমাদের চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেননি এখনও আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। আর আমাদের এই কার্পেটগুলো দেখতে থাকেন, এগুলো তুরস্কের কার্পেট, দেখেন স্টিকারে দেখাই দিলাম, নয় ফিট বারো ফিটের কার্পেট, অরিজিনাল তুরস্কের কার্পেট, এবং কি ইন্দোনেশিয়ান কার্পেটও আছে। আপনারা দেখুন ছোট বড় কার্পেটের আমরা ডিজাইন দিয়ে আমরা একটা ভিডিও করেছি। এটা অরিজিনাল নয় ফিট বারো ফিটের কার্পেট, এটা আমরা এখন আপনাদের জন্য আমরা দিছি মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকায় তুরস্কের কার্পেট। আর এটা হচ্ছে আপনার একটা ইন্দোনেশিয়ান কার্পেট, মিডিয়াম মোটা, এটা ইন্দোনেশিয়ান মিডিয়াম সাইজের আট ফিট বাই এগারো ফিটের কার্পেট। এটা আমরা এখন বর্তমানে আমরা আপনাদেরকে দাম দিচ্ছি, আপনাদের কাছ থেকে দাম নিচ্ছি নয় হাজার পাঁচশো টাকা। নয় হাজার পাঁচশো টাকা ইন্দোনেশিয়ান আট ফিট বাই এগারো ফিটের কার্পেট আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এগুলোর ভিতরে আপনি নয় ফিট বারো ফিটের কার্পেটও হয়। নয় ফিট বারো ফিটের কার্পেট আমাদের কাছ থেকে ক্রয় করতে হলে তেরো হাজার টাকা নিতে ক্রয় করতে পারবেন। এটা তুরস্কের কার্পেট, এটা আট ফিট বাই এগারো ফিটের তুরস্কের কার্পেট। আট ফিট বাই এগারো ফিটের এই তুরস্কের কার্পেট আমাদের কাছ থেকে এখন বর্তমানে কালেকশন করতে পারবেন মাত্র তেরো হাজার টাকা। তেরো হাজার টাকা এই তুরস্কের আট ফিট বাই এগারো ফিট কার্পেট কিনতে পারবেন। বিভিন্ন কালার ডিজাইন হবে, কালার ডিজাইনের জন্য স্ক্রিনে থাকা নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়া আমাদের আরও ডিজাইন কার্পেট আমরা এই ভিডিওতে দিয়েছি, আমরা এরপরে আমরা আরও ডিজাইনগুলো দেখাচ্ছি, আপনারা আমাদের সাথে থাকেন। তো এই ডিজাইনগুলো যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদেরকে দেখাবেন, আমরা আপনাদেরকে অবশ্যই দেখা দেওয়ার চেষ্টা করব।
এছাড়া দেশের থেকে যারা, দেশের বাইরে থেকে যারা ক্রয় করবেন, কন্ডিশনে কুরিয়ারের মাধ্যমে আমরা আপনাদেরকে ডেলিভারি দিয়ে থাকি। আমাদের পণ্যগুলো কন্ডিশনে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এছাড়া এখানে দেখেন, এখানে নয় ফিট বাই বারো ফিটের যে ডিজাইন কার্পেট, এটা মেরুন কালারের কার্পেট, নয় ফিট বাই বারো ফিটের কার্পেট। আমরা এটা ইন্দোনেশিয়ানের মিডিয়াম কার্পেট। এটা এই পণ্যের দাম এখন বর্তমানে আমরা দিচ্ছি নয় ফিট বাই বারো ফিট মাত্র তেরো হাজার টাকা। তেরো হাজার টাকা নিতে পারবেন আমাদের কাছ থেকে নয় ফিট বাই বারো ফিটের কার্পেট। এটা হচ্ছে কি আপনার ইন্দোনেশিয়ান মিডিয়াম মোটা কার্পেটটা, নয় ফিট বাই বারো ফিট। নয় ফিট বাই বারো ফিটের ডিজাইন কালার দেখার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এক একই ভিডিওতে বিভিন্ন রকমের চারটা পাঁচটা দেখাতে পারি না, ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়, এই জন্য আমরা একটা দুইটা দেখানোর চেষ্টা করি। তো ইনশাল্লাহ আপনারা যদি কালার ডিজাইন দেখতে চান আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়া আমাদের যে এখানে আরও যে ডিজাইন কার্পেটগুলো আছে আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এখানে আরও ডিজাইন আছে আপনি দেখেন, এগুলো হচ্ছে আপনার ডিজাইন কার্পেট। এটা আট ফিট বাই এগারো ফিটের কার্পেট, নয় ফিট বাই বারো ফিটের কার্পেট। এটা এখানে যেগুলো নয় ফিট বাই বারো ফিটের কার্পেট এগুলো হচ্ছে তেরো হাজার টাকা। আট ফিট বাই এগারো ফিটের যেটা, এটা হচ্ছে আপনার আমাদের কাছে রেট আছে সাড়ে নয় হাজার টাকা। ইন্দোনেশিয়ান মোটা মধ্যম মোটা মানে মিডিয়াম মোটা যেটা, এটা আট ফিট বাই এগারো ফিটের রেট নিচ্ছি আমরা নয় হাজার পাঁচশো, নয় ফিট বাই বারো ফিটের রেট নিচ্ছি তেরো হাজার টাকা। তো এখানে আরও আছে তুরস্কের কার্পেট। এই তুরস্কের কার্পেট আট ফিট বাই এগারো ফিটের পরে এখানে আছে আপনাদের নয় ফিট বাই বারো ফিট কার্পেট। দেখেন একটা ফুল অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন, এটার এগুলো অনেক সুন্দর কার্পেট, তুরস্কের মোটা কার্পেট। এগুলো আমরা আঠারো হাজার টাকা প্রাইস নিচ্ছি। নয় ফিট বাই বারো ফিটের রেট আঠারো হাজার টাকা। আঠারো হাজার টাকা আপনারা এখন আমাদের কাছ থেকে তুরস্কের অরিজিনাল কার্পেটগুলো পাবেন। তো কালার ডিজাইন দেখতে আমাদের নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। অর্ডার করলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা যেখানে দেশে বা দেশের বাইরে যেখানে নেবেন স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে আপনারা অ্যাড্রেস পাঠাবেন, আমরা আপনাদের ঠিকানা মোতাবেক কার্পেটগুলো বুকিং করে পাঠাতে পারবো। এছাড়া আপনারা যারা দোকানে চলে আসবেন আমাদের কাছ থেকে সরাসরি দেখে ক্রয় করার জন্য, বাংলাদেশ সেগুনবাগিচা, বাংলাদেশ শিল্পকলা একাডেমির পূর্ব পাশে সেগুনবাগিচা, আঠাশ বি সেগুনবাগিচা, রূপসা কার্পেট হাউস। আসসালামু আলাইকুম।